হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. তো আমার ব্লগে সবাইকে স্বাগতম ও বুক ভরা ভালোবাসা রইল। তো আমরা এখন চলে আসছি বিচের ধারে। তো অলরেডি কাতারে আছে, এটা সবাই জানেন। তো বিচের ধারে এখন ওখানে সবাই আছে, দেখেন ওই যে ওখানে ভাইয়ারা অলরেডি নেমে পড়ছে পানিতে। আর এখানে আর কি কিছু কন্টেন্ট বানানো হচ্ছে। তো আমি কিছু ফটোশ্যুট করলাম আর কিছু রিলস বানিয়ে নিলাম, সেগুলো আমার ব্লগে দেখতে পাবেন। আর আমরা এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে যেহেতু, সেহেতু আমরা এখন পানির ভিতরে নামবো। তো চলুন ফুল ব্লগটা দেখতে থাকুন, বেশি কথা না বলি আর বেশি বক বক না করে আমার ব্লগটা না টেনে দেখতে থাকুন সবাই।
হ্যালো গাইস, তো ইন্ট্রোটা আমি বিচের পাশ থেকে দিয়েছি। তো চলুন ভিডিওটা ফার্স্ট থেকে শুরু করা যাক। তো আমি অলরেডি রুম থেকে নেমে গেছি, ভাইয়ারা পেছনে আসতেছে, আর আমি আমার ব্যাগের মধ্যে কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, যেহেতু ওখানে গিয়ে ফটোশ্যুট করতে হবে। আর আমি সিম্পল বের হয়েছি, কারণ হচ্ছে গিয়ে সমুদ্রে লাফ দিব, এই জন্য আর কি সিম্পল বের হয়েছি। তো গাড়ির কাছে যাচ্ছি আমরা রুম থেকে। তো আমাদের গাড়ি পার্কিংয়ে আছে, দেন এই যে আমরা গাড়ির কাছে চলে আসছি, ভাইয়া আসবে, এবার আসলে আমরা চলে যাব। তো বিকেল টাইমের ভিউটা অসাধারণ লাগছিল। আর এখানে মামু ভাইয়া অলরেডি চলে আসছে, এখানে খালু ভাইয়ারা আছে। তো যাই হোক, এর মাঝে কিছু পাগলের কারখানার মাঝে আমি পড়ে গেছি। হচ্ছে গানে বলে না, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। তো কোথাও যেতে লাগলে আমাদের এই বড় গাড়ির মাঝে এই পাগলগুলোরে দেখা যাবে। তো যাই হোক, এদের মাঝে আমি থাকলে আমিও পাগল হয়ে যাব। তো চলুন এখানে বেশি বক বক না করে আমরা এখান থেকে সরে যাই, যেহেতু পাগলের মেলা চলতেছে, এর মাঝে আমাকে মানাবে না। তো এখন অলরেডি আমরা গাড়ির মধ্যে উঠে পড়ছি, আমাদের গাড়িতে এনজয় শুরু হয়েছে। দেন আমরা সবাই এখানে এনজয় ফিল করতে করতে আর কি বের হলাম। তো আমরা এখন যাব হচ্ছে বিচের পাশে। তো কাতারের ভিউটা মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ লিখে যাবেন, আমার কাছে খুব ভালো লাগছে। আর ভাইয়াকে এতদিন পর্যন্ত আমার আসা প্রায় বাইশ দিন হচ্ছে কাতারে, তো বাইশ দিন পঁচিশ দিন এমন হবে। দেন ভাইয়াকে প্রচুর বলছি, তারপর ভাইয়া রাজি হয়েছে। আর আমার আশা উপলক্ষে আমরা আজকে সবাই একটু বিচের ধারে গেলাম গোসল দিতে। তো মাশাআল্লাহ কত সুন্দর জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগছে। তো আমরা এখন বিচের পাশাপাশি মানে কাছাকাছি চলে আসছি, ওই যে ওখানে দেখেন বিচ। তো আমরা এখন ভিতরের দিকে যাব। তো এখানে আর কি শিশির কন্টেন্ট বানাচ্ছে, আর আমি এই যে ব্লগ স্টার্ট করছি আপনাদের জন্য। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করবেন। আর আমাকে কে কে কাতার থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর কিছু ফটোশ্যুট আছে আর কিছু রিলস আছে যেগুলো আমার ফেসবুকে এবং আমার ইনস্টাগ্রামে দেখতে পাবেন। তো মাশাআল্লাহ এখনকার ভিউটা আমার কাছে খুব ভালো লাগছে, যার জন্য আমি মানে লাস্টে কোনো রেসপন্সই নিতে পারি নাই। তো এখানে আর কি বালুর মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। তো আমার ভিউটা আসলেই খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না, আমার কাছে ভালো লাগছে, এই জন্য ক্যামেরা বন্দি করে ক্যাপচারটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ওই যে ওখানে ভাইয়ারা সবাই আসতেছে। যাই হোক, প্রচুর বাতাস ছিল, যার জন্য আমি তাকাইতে পারছিলাম না, যতটা রোদ ছিল। ওমা, কিছুক্ষণ পর দেখি আজান দিয়ে মাগরিবের টাইম হয়ে গেছে, মানে সন্ধ্যা লেগে গেছে। যাই হোক, আমাদের একটু লেট করে যাওয়া বের হয়েছে আমরা এখান থেকে চারটার দিকে।
আর এখানে মাগরিবের আজান দেয় হচ্ছে আপনার ছয়টা এরকম টাইমে। তো দেখেন আবহাওয়াটাও কতটা ঠান্ডা ছিল অনেকটা, আর পানিটার ঢেউটা মাশাআল্লাহ খুব সুন্দর। তো সমুদ্রে নামবো এখন। তো এখানে হচ্ছে ভাইয়ারা আর কি নেমে গেল, মাঝে মামু আর দুই পাশে আমার আরও দুইটা ভাই। তো যাই হোক আমরা সবাই এখন কিছু ভিউ কিছু রিলস বানিয়ে নিলাম, যেহেতু আমরা অনেকদিন পর আর কি এখানে আসছি। আর ভাইয়ারা নাকি এখানে খুবই কম আসছে, ফার্স্ট টাইম আসছে, আর আমি আসার পরে আর কি এই ফার্স্ট টাইম। তো যাই হোক let's go, এবার এনজয় শুরু হবে আমাদের। তো ব্লগটা আর বেশি ক্যাপচার করতে পারি না, I am so sorry সবার কাছে। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যার কারণে এতটা এনজয় ফিল করছি যে ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই। তো যেহেতু অনেকদিন পর ভাই ব্রাদার সবাই ছুটিতে অনেক এনজয় করলাম, যাই হোক তো বেশি বকবক করে ফেলছি। তো সবাই কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাই দিবেন, আর ব্লগটা আসলে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো সমুদ্রের পানি দেখে আমি তো ঠিক থাকতে পারি না, যার কারণে আমি এবার নেমে যাব। তো এই রিলসগুলো আমার ইনস্টাগ্রামে এবং আমার ফেসবুকে দেখতে পাবেন। তো মাশাআল্লাহ পানিটা যতটা সুন্দর আর যতটা কুল ছিল, খুবই ক্লিন একটা পানি দেখা যাচ্ছে এমন, কিন্তু পানিটা আসলে ভিতরে অনেকটা ক্লিন। আমি হেঁটে যাচ্ছি, তারপর আমি নিচের দিকে তাকালে বালু দেখতে পাচ্ছি যে কোথায় কোথায় কি আছে, বোঝা যাচ্ছে স্পষ্টভাবে। তো দেখেন পানিটা মাশাআল্লাহ কত কিউট। আর আমি অলরেডি পানির মাঝখানে নেমে পড়েছি এবং চিল্লাইতেছি, অনেক আরাম লাগছে, অনেক শান্তি লাগছে এইভাবে। তো ভাইয়ারা ওই মাথার দিকে দেখেন কত গভীরে চলে গেছে, মানে একদম মিডিল পর্যায়ে। আর আমি এই মাত্র আপনাদের জন্য ব্লগ শেষ করে নামলাম, আপনাদের জন্য ব্লগ কন্টিনিউ করতে যেয়ে দেখছি পিছনে ঘুরে দেখছি ওনারা চলে গেছে পার হয়ে। তো যাই হোক আমিও ফোন নিয়ে নেমে পড়ছি, জানি না ফোন আমার তো ওয়াটার প্রুফ না, তারপরেও আপনাদের জন্য ভিডিও মেক করার জন্য আমি অলরেডি পানি নিয়ে ভিতরে চলে আসছি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করবেন, বেশি আর বকবক করবো না। যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন তারা অবশ্যই বেল আইকনটি প্রেস করে চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে দেন, আপনাদের ভালোবাসা না পেলে। আর একটা কথা বলি, দেখেন আমি এখানে এসে বুঝতেই পারি নাই যে পানিটা লবণাক্ত, যার কারণে আমি মুখে একটু মুখ ধোয়ার জন্য পানি নিছি, এত নোনতা সি, মানে পানিটা একদম নোনতা, আর প্রচণ্ড আমার চোখ জ্বালা করছিল, যার কারণে আমি মানে চোখ মুখ ধুইতে পারছি না। আর ডুব যে দিছি কয়েকটা, এতে আমার চোখ ক্লিন হয়ে গেছে, কিন্তু চোখ প্রচণ্ড জ্বালা করছিল, পরে আর ভিডিও করতে পারিনি আমি। ওইখান থেকে দেখেন আমিও হাঁটতে হাঁটতে এদিকে চলে আসছি গল্পের মাঝে আপনাদের সঙ্গে। তো এবার আমরা একটু এনজয় করব, ঠিক আছে? তো ব্লগটা এখানে খেলাধুলা করব, যাই হোক বেশি আর বকবক না করি। ভালো লাগলে like comment share and subscribe, আর সবাই এভাবে সাপোর্ট করবেন। আর যারা যারা কাতার থেকে ব্লগ দেখছেন আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি কমেন্টে।